রিম্পি, রিম্পি কাঁদছো কেন?
তোমার মা আজকে আমাকে অনেক কথা শুনিয়েছে।
বকেছে টকেছে নাকি?
হ্যাঁ।
দাঁড়াও আমি দেখছি।
কোথায় যাচ্ছ? অশান্তি টশান্তি করো না, থাক ছেড়ে দাও।
ছেড়ে দেবো মানে? আমাকে কেউ কিছু বলুক আমি সহ্য করব, কিন্তু তোমাকে বলবে আমি কিছুতেই সহ্য করবো না। তুমি দাঁড়াও আমি দেখছি, দাঁড়াও ওখানে। মা, মা,
এ কি, এটা কি হলো তোমার?
মা মনে হচ্ছে আজকে একটু বেশি রেগে আছে। আহ এ রিম্পি, তুমি আজকে আবার কাঁদছো কেন? কি হয়েছে?
আজকেও তোমার মা আমাকে অনেক কথা শুনিয়েছে, বকেছে।
তুমিও না আছো। হ্যাঁ, মায়ের ওপর কেউ রাগ করে? হ্যাঁ, তুমি তো জানো মা নিজের ছেলেকেই ছাড়ে না।
তা বলে আমাকেও বলবে?
তোমার খুব রাগ হচ্ছে না?
হুম
লড়াই করার মন হচ্ছে?
হুম।
চলো আমার সাথে।
কোথায়?
মায়ের ওপরে যে রাগ করেছো সেটা তুমি আমার ওপরে মিটিয়ে নাও।
চলো।
চলো।